24-এর এই আন্দোলন বা বিপ্লব কিন্তু মানুষকে প্রশ্ন করতে শিখিয়ে গেছে।
দেখলাম জুলাই ঘোষণা হলো, তারপরে নির্বাচনের তারিখ কবে, তারিখ ঘোষণা হয়নি কিন্তু নির্বাচন কবে হবে সেটি একটি ঘোষণা এসেছে। আজকে নির্বাচন কমিশন সেই তার জায়গা থেকে প্রস্তুতি শুরু করেছে বললাম, এবং আজকে সারা দিনই নির্বাচন নিয়েই মূলত আলোচনা ছিল দেশে, আসলে যে কি হবে, সবার মধ্যে একটা দোদুল্যমানতা ছিল, সেই জিনিসটা অনেকাংশে কেটে গেছে।
জি
আপনি কিভাবে জিনিসটি দেখছেন, পুরো রাজনৈতিক যে একটি অবস্থা সেটি নিশ্চয়ই একটি
জি জি, ধন্যবাদ আপনাকে। আশাবাদী হওয়ার মতো পর্যাপ্ত উপাদান আছে, সমান্তরালে হতাশা অথবা সন্দেহের বিষয়ও আছে, সেটা এক বাস্তবতার নিষ্ঠুরতা বলতে পারেন। আশাবাদী হওয়ার জায়গা এখানে যারা খুব নির্বাচন চাচ্ছেন, অর্থাৎ যারা নির্বাচনমুখী, খুব শুনতে চাচ্ছিলেন নির্বাচনটা কবে, আপনি যদি বলেন যে ফেব্রুয়ারিতে, আবারও জিজ্ঞেস করে কোন মাসে যেন, অর্থাৎ বারবার শুনতে চায়। ওই যে একটা আমরা হিন্দি গান শুনতাম একটা, ফিরসে কাহো কেহতে রাহো, মানে বারবার বলতে থাকো। যারা নির্বাচনমুখী তাদের শুনতে ভাল লাগে, জি শুনতে ভাল লাগে।
ভালোবাসার কথা বারবার শুনতে ইচ্ছা করে।
তো ওই ক্ষেত্রে ফেব্রুয়ারি, আবার ফেব্রুয়ারি বললেও হয় না, যে রোজার আগে, ওই ক্ষেত্রে 12 তারিখে একটা তারিখও আমরা আবিষ্কার করে ফেলেছি। এগুলো কিন্তু নিজেরা নিজেরা আমরা আবিষ্কার করি, অর্থাৎ নির্বাচনে যারা আশাবাদী তাদের আশাবাদ দৃষ্টি আবিষ্কার করা। এই গেল একদিক, তারা শুনতে চাচ্ছিলেন। আবার খেয়াল করবার মতো বিষয়, আরও আশাবাদের জায়গায় এই জায়গায় যারা এখন আশাবাদী তারা গত কয়েকদিন কিন্তু বড় কঠিন কঠিন কথা বলছিলেন, লাগলে আবার একটা আন্দোলনও করবেন, অথবা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টাদের অন্যান্য কয়েকজন সম্পর্কে খুব তীর ছুটছিলেন, খুব আক্রমণ করতেন। কিন্তু একদিনের মধ্যে দেখেন চিত্রটা বদলে গেল। শুধু কি নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে এই কথাটা শোনার পরেই। এবার আসেন হতাশার অংশটুকু। বিশ্বাসের জায়গায়, আস্থার জায়গায় আসলে এত ক্ষত, এত ঘা বা এত ফাঁক, সাথে সাথেই প্রশ্ন করে যে আসলে হবে তো ফেব্রুয়ারিতে। তো আবার বলে
তারপর আবার কেউ বলছে যে কোন পদ্ধতিতে হবে, পদ্ধতিটা আছে কিন্তু ওটা এখনো বাদ হয়নি।
কোন পদ্ধতিতে হবে। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে প্রধান উপদেষ্টার গতকাল তিনটা বক্তব্য ছিল।
আচ্ছা,
একটা ছিল জাতির উদ্দেশ্যে ভাষণ, একটা ছিল জুলাই ঘোষণার সময়, আর আরেকটা ছিল বিবৃতি। তো তিনটা বেশ অত্যন্ত কৌশলী, আমি যতটুকু চোখ বুলিয়েছি তিনটার মধ্যেই। তো যারা নির্বাচন চান তাদের জন্য নির্বাচনের খবর আছে, যারা সংস্কার চান তাদের কাছে সংস্কারের খবরও আছে ওনার ওই বক্তব্যে, যারা বিচার চান ওই বিচারের কথাও ওখানে আছে। অর্থাৎ হতাশার সুযোগ কম। তারপরও বাস্তবতার নিরিখে ওখানে হতাশার কথাও আবার আসছে যে তিনি তিনটেই বলেছেন, 1 2 3 করে। তাহলে এক নম্বরে কোনটা? অর্থাৎ পুরনো বিতর্ক আবারও। আবার একটা পক্ষ আছে যারা গতকাল তারা প্রতিক্রিয়া দেয়নি, তারা বলছে আমরা একটা দিন পরে দিব, তাদেরও কিছু ঘাটতি আছে ওখানে।
তারা মনে করছে যে সিরিয়াল ঠিক করেন নাই, কোনটা আগে কোনটা পরে, এই নম্বরটা দেয়া হয় নাই। আবার তাদের একটা আকাঙ্ক্ষা আছে, সেটা আমি বলছি জামাত ইসলামী অথবা এনসিপি, যে ওনারা আশাই করছিলেন যে পারলে প্রধান উপদেষ্টা যেন পিআর পদ্ধতির কথাটাও বলে ফেলেন।
জি, আপনি যেহেতু জামায়াত ইসলামের কথা বলছিলেন, আমি তাদের একটি বক্তব্য আমি এখানে একটু উল্লেখ করতে চাই।
জি
জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমি মনে করি জুলাইয়ের যে আকাঙ্ক্ষা এই ঘোষণাপত্রে সেটার তেমন কোনো প্রতিফলন হয়নি। একটা পাশ কাটিয়ে যাওয়ার মতো অবস্থা আমরা দেখেছি। এটা কোন তারিখ থেকে বাস্তবায়ন হবে? উনি প্রশ্ন রেখেছেন কোন তারিখ থেকে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন হবে, কালকে থেকেই বাস্তবায়িত হবে সেটা কিন্তু স্পষ্ট করেননি। তাছাড়া আমরা এটাকে সংবিধানে প্রিয়াম্বলই চেয়েছিলাম, সেটা হয়নি। ডাক্তার তাহের আরও বলেন, ওনারা যেটা বললেন আগামী সরকার বাস্তবায়ন করবে, তাহলে বোঝা গেল এই সরকার কিছু করবে না, অথচ দায়িত্ব হচ্ছে এই সরকারের। এভাবে এত গুরুত্বপূর্ণ একটা ইস্যুকে হালকাভাবে পাশ কাটিয়ে যাওয়ার যে ঘোষণাপত্র দেখলাম তাতে আমরা হতাশ, এই জাতি হতাশ।
জি,
এখানেই শেষ না, এই ব্যাপারে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি কথা বলেছেন, ছোট্ট একটি কথা বলেছেন, যারা হতাশ হয় তারা সারা জীবনই হতাশ থাকে।
হতাশা থাকে, অর্থাৎ কথায় কেউ কাউকে একটু ছাড় দিচ্ছেন না, সুযোগ পেলেই কথা বলছেন।
জি
তো জামাত যে হতাশার কথা বলছে তাদের জায়গা থেকে ওই হতাশার কথা বলাটাই স্বাভাবিক। আমি যেটা বলছিলাম যে তারা চাচ্ছিলেন প্রথমত একটা যে পিআর পদ্ধতির কথাও বলা হয়ে যাক, এই ভাষণে যেন থাকে।
জি
আবার যখন আপনি সংবিধানের প্রশ্ন আনবেন সেটা কিন্তু মানিক নিয়ে বিনীত হয় না, সেটা সংসদেই লাগে। এই বাস্তবতা মানতে হবে। জামাত ইসলামী যেভাবে চাচ্ছে যে একটা বিপ্লবী কায়দায় চাচ্ছে, অর্থাৎ অভ্যুত্থান বা গণ অভ্যুত্থান পরবর্তীতে যে সরকারটা হয় আমরা সচরাচর সেটাকে বিপ্লবী সরকার বলি। তো এই সরকার কিন্তু বিপ্লবী সরকার না, আবার নির্বাচিত সরকারও না, এর মাঝামাঝি সরকার। আবার এর আগে যেই সরকারগুলো ছিল, অর্থাৎ অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার বা মধ্যবর্তী সরকার অথবা অস্থায়ী সরকার, ওগুলোর সাথে তুলনা করলে এটার মধ্যে কিন্তু একটু ভিন্নতা আছে। আগেরগুলো হয়েছিল যথানিয়মে ৯১ বাদে, ৯১ হয়েছিল বোঝাপড়ার মধ্য দিয়ে।
জি
তো ওই রাষ্ট্রপতিকে বলা হতো, ওই প্রধান উপদেষ্টাকে বলা হতো, প্রধান উপদেষ্টা বলা হয়নি, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি বলা হয়েছিল কয়েকদিন।
জি
তো ওই বাস্তবতার সাথে এই বাস্তবতা মিলবে না, আবার ৯৬-এর সাথেও মিলবে না, আর গত ৩ টার্মের সাথে তো মিলবেই না। তো ওই ক্ষেত্রে জামাত ইসলামী যেটা আশা করছে তাদের আশা মতো হয়নি, এটা সত্য, সেই জন্য তারা খুব জানাবে। আবার বিএনপির সাথে তাদের একটা দূরত্ব কাজ করছিল, ওই দূরত্বের কথাই তারা বলেছেন। আবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার জায়গা থেকে একটু ক্রিয়া বা প্রতিক্রিয়া দেখিয়েছেন, ওটা দেখানো তো স্বাভাবিক। তারাও আক্রমণটা করেছেন জামাতকেই, এটা লুকানোর আর বিষয় নয়,
এনসিপির পক্ষ থেকেও কিন্তু মোস্তফা কামাল ভাই আমরা দেখেছি যে বলা হচ্ছে যে অসম্পূর্ণ যে জুলাই ঘোষণাপত্র সম্পর্কে।
অসম্পূর্ণ। অর্থাৎ জামাত ইসলামী এবং এনসিপির বক্তব্য অনেকটা কাছাকাছি,
হেফাজতে ইসলামে কিন্তু সে এক আজকে বিবৃতি দেখলাম যে সেটি কিন্তু একই রকম, যে
একই রকম। অর্থাৎ তারা রীতিমতো এর মধ্যে একটা ঘরানায় চলে গেছেন, এটা লুকানোর বিষয় নয়।
তার একটি পক্ষ একই রকম সুরে কথা বলছেন।
জি তো নির্বাচনের আগে তারা এরকম হবেন, ওইটা স্বাভাবিক। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছেন এটা তো অত্যন্ত শালীন কথা, ভদ্র কথা। এর আগের কয়েকদিন তো আরও নোংরা কথাবার্তা ছিল জামাতে ইসলামী, বিএনপির দিক থেকে যেসব কথাবার্তা এসেছিল যেগুলো একসময় আওয়ামী লীগ বলতো যে ৭১-এর পরাজিত শক্তি, এমনই অ্যাপ্রোচ মনে হয় যেন তারা কেউ কাউকে চেনে না। অথবা জামাতে ইসলাম ৭১-এর পরাজিত শক্তি হয়েছে গত ১৫ দিন আগ থেকে, যখন জামাতে ইসলামের সাথে বিএনপি আন্দোলন করে অথবা সরকারও গঠন করে, তখন পরাজিত শক্তি ছিল না। এই প্রশ্নগুলো কিন্তু আসে।
জি
আর ২৪-এর এই আন্দোলন বা বিপ্লব কিন্তু মানুষকে প্রশ্ন করতে শিখিয়ে গেছে। কথা যেটা বলা হয় যে কথা মাটিতে পড়তে দেয়া হয় না, কেউ একটা কথা বললেই সাথে সাথে সেটার একটা জবাব দেয়া হয় অথবা একটা পাল্টা কথা বলা হয়। ওই দিক থেকে আপনি হতাশার জায়গায় আরেকটা জিনিস দেখেন, এনসিপির প্রতিক্রিয়া কি, এটার অপেক্ষা ছিল মানুষের, স্বাভাবিক যে তারা কিভাবে নেয়। কিন্তু তারা দেখা গেল ঢাকাতেই নাই, তারা বলতে তাদের শীর্ষ নেতারা চলে গেলেন কক্সবাজার, প্লেজার ট্যুরে চলে গেলেন, আবার কারণ দর্শাও নোটিশ দেওয়া হয়েছে।
জি, পাঁচজন কক্সবাজার গিয়েছিলেন এবং আজকে সেটি তাদেরকে কারণ দর্শানোর একটি নোটিশ দেওয়া হয়েছে আজকে।
তো যদিও এনসিপিতে এর মধ্যে শোকজ বা কারণ দর্শাও নোটিশ এটা খুব একটা নতুন না, তারা অভ্যস্ত হয়ে গেছেন এটাতে। ওটার ফলো আপ কিন্তু আমাদের জানা হয় না,
এটি তারা বলেন যে আমরা ফলাফলটা আমরা জানতে পারি না, কিন্তু নোটিশ তারা সবসময় দেন এবং কিন্তু সেটার ফলাফল আসলে
সব সময় দেন, ফলাফল জানা হয় না আর, কারণ তাদের কয়েকজনের বিরুদ্ধে গুরুতর অভিযোগের সাথে সাথে তারা কিন্তু নোটিশটা দিয়ে ফেলেছেন। অর্থাৎ দাপ্তরিক কাজে তারা বেশ এগিয়েই থাকছেন। এটাও ভালো যে অন্তত শোকজ করা হয়। তো তারা কি জবাব দেন বা কি অ্যাকশন নেওয়া হয় সেটা আর আমাদের জানা হয় না। এই দিক থেকে এটা একটা হতাশার জন্ম দিচ্ছে এই কারণে যে ছাত্রদের উপর তো অনেক আশা, অনেক ভরসা ছিল, তারা তো আসলে একটা নতুনত্ব দেখিয়েছে, অনেক তাচ্ছিল্য হয়েছে তাদেরকে নিয়ে। তো এখনও যদি তারা তাচ্ছিল্যের জায়গাতেই থাকে, মস্করার জায়গাতেই থাকে, এটা কিন্তু শুধু তাদের জন্য হতাশার নয়, গোটা জাতির জন্য একটা হতাশার বিষয়।
বিস্ময়কর একটি ব্যাপার আমার কাছে কালকে অনেকেই জানতে চেয়েছেন, জিজ্ঞেস করেছেন যে আজকে জুলাই ঘোষণাপত্র একটি দিবস, সেখানে এনসিপি যারা সামনে ছিল এই গণ অভ্যুত্থানের সময় তাদের পাঁচজন শীর্ষস্থানীয় নেতা ছিলেন না। আমাদের কাছে জানতে চেয়েছেন অনেকেই, আমরা আসলে সদুত্তর দিতে পারিনি, যেটা আমরা দেখেছি সেটি আমরা বলেছি যে আসলে তারা বলছেন যে তারা ঘুরতে গিয়েছেন।
দিতে পারেনি, ঘুরতে গেছেন, তো অর্থাৎ একটা প্লেজার ট্যুরে তারা গেছেন। তো এইরকম একটা দিনে তারা ট্যুর করবেন, প্লেজার করবেন, আনন্দ করবেন, বিনোদন করবেন, এটা কিন্তু যেমন বড় দাগের একটা প্রশ্ন, আবার আপনার শিরোনাম দৃষ্টে হতাশারও একটা বিষয়। তো তারা এই একটা বছরের মধ্যে, মাত্র এক বছর, যদি ৫ আগস্ট ৫ আগস্ট ধরেন, একটা বছরের মধ্যে তাদের এরকম স্খলন ঘটবে এটা কিন্তু প্রত্যাশিত ছিল না। স্খলনটা ঘটছে কিন্তু খুব দ্রুত গতিতে। ওই সময় তারা উত্থানটা যত দ্রুত গতির ছিল, এবারে স্খলনটাও কিন্তু খুব দ্রুত গতিতে। তাদের বিরুদ্ধে এমন এমন অভিযোগ যেগুলো তারাও ঠিকভাবে জবাব দিতে পারছেন না, মাঝে মধ্যে শোকজ করছেন বা বিবৃতি দিচ্ছেন, কিন্তু মানুষ কিন্তু ওগুলোতে সন্তুষ্ট হচ্ছে না। মানুষ একদিকে ব্যথাও পাচ্ছে, আরেকদিকে বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে গেছে। ভবিষ্যতে যদি প্রয়োজন হয় যে কোনো আন্দোলন, কোনো নির্মোহ আন্দোলন অথবা কোনো সাবলীল স্বচ্ছ আন্দোলন রাজনীতির বাইরে সামাজিক শক্তি থেকেও আসে, মানুষ প্রশ্নবিদ্ধ হবে, মানুষের মধ্যে সন্দেহ কাজ করবে যে এইটাও কি ওইটা কি না। ওই অবিশ্বাসটা তারা এর মধ্যে জন্ম দিয়ে ফেলেছেন। এটা আমাদের সবার জন্য হতাশার, সবার জন্য কষ্টের।